সহকর্মীদের সাথে সুসম্পর্ক গড়ে তোলার উপায়। কর্মস্থলে সহকর্মীদের সাথে সুসম্পর্ক থাকলে কেবল অফিসের কর্মপরিবেশে সুন্দর হয় না, বরং ব্যক্তিগত উন্নতি, দলগত কাজের গতি অথবা মানসিক স্বস্তিও বাড়ে। আজ আমি সহজ 7টি উপায় নিয়ে আলোচনা করব, যা অনুসরণ করলে সহকর্মীদের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। 1, সম্মান দেখান। প্রত্যেক সহকর্মীকে সম্মান করবেন, সে জুনিয়র হোক বা সিনিয়র, প্রত্যেকে সম্মান দেখাবেন। একটা কথা মনে রাখবেন, আপনি সম্মান করলে সম্মান পাবেন। 2, খোলামেলা যোগাযোগ করুন। সহজ, স্পষ্ট এবং সৎ যোগাযোগ সম্পর্কের মূল ভিত্তি। আপনার নিজের কাজের জ্ঞান এবং দক্ষতা অন্যদের সাথে ভাগাভাগি করুন। অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন। ভুল বুঝাবুঝি দূর করতে প্রয়োজনে প্রশ্ন করুন। 3, সহযোগিতার মনোভাব। দলগত কাজে সক্রিয় থাকুন। আপনার দক্ষতা ব্যবহার করে অন্যদের কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিন। প্রশংসা এবং কৃতজ্ঞতা প্রকাশ। সহকর্মীদের ভালো কাজের স্বীকৃতি দিন এবং প্রশংসা করুন। আপনি যদি উপকৃত হন, তাহলে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করুন। 5, মতভেদ মিটিয়ে ফেলুন। কোনো মতবিরোধ হলে শান্তভাবে তার সমাধান খুঁজুন। ব্যক্তিগতভাবে আক্রমণ না করে সমস্যার মূল কারণ নিয়ে আলোচনা করুন। কর্মস্থলের বাইরেও সম্পর্ক করুন। অফিসের বাইরে কফি আড্ডা বা হালকা আলোচনার মাধ্যমে সম্পর্ক মধুর থেকে মধুর করা যায়। 7, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, ইতিবাচক মনোভাব ছড়িয়ে দিতে পারলেই পুরো কর্মপরিবেশে সুন্দর ও আনন্দময় হবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।